মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। রথযাত্রায় উৎসবের মেজাজে বাংলা, জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত মাহেশ থেকে মহিষাদল। এবারে ছশো আঠাশ বছরে পদার্পণ করলো মাহেশের রথযাত্রা। পঞ্চাশ ফুট উচ্চতার এই রথ দেখতে হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে হুগলির মাহেশে। শতাব্দী প্রাচীন এই মাহেশের রথ দেখতে প্রতি বছরই হাজার হাজার মানুষের ভিড় হয় এই মাহেশে। আর এই বছর এইবারও ঠিক একই চিত্র ধরা পড়ল হুগলির মাহেশে। বাংলার অন্যতম ঐতিহ্যশালী রথযাত্রার মধ্যে হুগলির মাহেশের রথ অন্যতম। রথ উৎসব উপলক্ষে ভিড়ে ঠাসা মাহেশ। শতাব্দী প্রাচীন এই রথযাত্রা উৎসবে প্রতি বছর ভিড় করে হাজার হাজার ভক্ত। এবার ছশো আঠাশ বছরে পদার্পণ করলো এই রথযাত্রা। আগে এখানে ছিল কাঠের রথ। একশো ছত্রিশ বছর আগে লোহার রথ তৈরি হয় মাহেশে। তারপর থেকে সেই চলই চলে আসছে। একশো পঁচিশ টন ওজনের এই লোহার রথের উচ্চতা পঞ্চাশ ফুট। কিন্তু মাহেশে ছশো আঠাশ বছর ধরে একই বিগ্রহের পুজো হচ্ছে। তাই সকাল থেকেই মাহেশে সাজো সাজো রব। মাহেশের রথ উপলক্ষে লক্ষাধিক ভক্তের সমাগম। ভোগ নিবেদনের পর গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রাখা হয় মন্দিরের চাতালে। দেওয়া হয় খিচুড়ি, অন্নভোগ ও পায়েস। এর পাশাপাশি একই চিত্র ফুটে উঠেছে মল্লারপুর শিববাড়িতে। সকাল সকাল রথের দড়ি টানতে অনেক ভক্তের সমাগম হয়েছে মল্লারপুর শিববাড়িতে। প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তিতে পুজো করে মল্লারপুর বাজার পরিক্রমার আয়োজন করল মল্লারপুর শিববাড়ি কমিটি। মূলত আজ এই রথযাত্রা উৎসবে বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুর শিববাড়ি থেকে পুরো মল্লারপুর বাজার পরিক্রমা করা হবে এই রথ নিয়ে। আর আজকের এই রথযাত্রা উৎসবে বিভিন্ন রকম হরিনাম সম্প্রদায়ের দল ও বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে রথের সাথে নগর পরিক্রমায় মেতে উঠেছে ওই এলাকার ভক্তরা। আজকের এই অনুষ্ঠানে জমায়েত হয়েছে বিভিন্ন এলাকার বহু ভক্ত।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।